আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে পহেলা আগস্ট শুক্রবার, আগামী তিন তারিখ থেকে রবিবার থেকে মার্কেটের ট্রেড শুরু হবে। অত্যন্ত গুড নিউজ বিনিয়োগকারীদের জন্য, অত্যন্ত গুড নিউজ। বাংলাদেশের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যেটা পঁয়ত্রিশ শতাংশ ছিল, এখানে পনেরো শতাংশ কমে গিয়েছে। এবং অন্যান্য দেশের সাথে যদি তুলনা করা হয়, পাকিস্তানের উনিশ শতাংশ, আফগানিস্তানের পনেরো, ভারতের উপর পঁচিশ। তার মানে ভারতের উপর পঁচিশ, আমরা বিশ। এটা হচ্ছে মূল বিষয়। এরপর বাকিগুলো অ্যাভারেজে মোটামুটি খারাপ না। ভিয়েতনাম আমরা সেম সেম, শ্রীলঙ্কাও সেম সেম, ব্রাজিলের উপর দশ, মিয়ানমার উপর চল্লিশ, ফিলিপাইনের উপর উনিশ। আলহামদুলিল্লাহ ভালো আছে, পনেরো পেলে ভালো হতো। যাই হোক, টেক্সটাইল সেক্টর টেক্সটাইল সেক্টর অবশ্যই একটা ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে। ব্রেকআউট, তার রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেকআউট করার। আপনারা জানেন টেক্সটাইল সেক্টরের বর্তমান কিন্তু রেজিস্ট্যান্স লেভেলে অবস্থান করছে, রেজিস্ট্যান্স লেভেল অবস্থান করছে এবং এটাকে ব্রেকআউট করার সম্ভাবনা রয়েছে এই নতুন সপ্তাহে। অত্যন্ত গুড নিউজ এবং এটা ভালো সংবাদ, অবশ্যই ভালো সংবাদ। তা পুঁজিবাজারের বিনিয়োগকারী যারা টেক্সটাইলে বিনিয়োগ করেছেন এবং সার্বিকভাবে, শুধু টেক্সটাইল নয়, সার্বিকভাবে পুঁজিবাজার ইনশাআল্লাহ ভালো হবে। এবং আমি বলেছিলাম আপনাদেরকে, আপনারা মনে আছে কিনা জানি যে আগস্টে আগস্টের এগারো তারিখের ভিতরে আমরা পনেরোশো কোটি টাকারও বেশি লেনদেন পুঁজিবাজারে দেখতে যাচ্ছি। এখন এই মুহূর্তে আমাদের করণীয় কি, অত্যন্ত মনোযোগ দিয়ে ব্যাপারটা শুনবেন। এই মুহূর্তে আমাদের করণীয় কি, এটা নিয়ে কথা বলবো। প্রথমে একটু ভিডিওতে আমি একটু যাই যে আমি কি বলেছিলাম। আমি আগস্টের দশ এগারো তারিখের মধ্যে পনেরোশো কোটি টাকা লেনদেন হবে, হতে পারে ইনশাল্লাহ, এটা বলেছিলাম আগস্টের দশ বারো, এটা নয় দিন আগে বলেছিলাম। এবং গত জুলাই মাসে, জুন মাসে বলেছিলাম যে জুনের এক হাজার কোটি টাকা লেনদেন হবে। দেখেন গতকাল সেই কথা কিন্তু পূরণ হয়েছে এবং আমি এখনো বলছি আগস্টের দশ এগারো তারিখ ইনশাল্লাহ আমরা পনেরোশো কোটি প্লাস লেনদেন ইনশাল্লাহ দেখব। এখন আমাদের করণীয় কি? প্রথম কথা প্রথম কথা সবাই দেখছেন যে একটা সেক্টর বেড়ে যাচ্ছে, ব্যাংকিং সেক্টর চূড়ায় উঠে যাচ্ছে। আরে ভাই, ওটা উঠছে, আবার কারেকশন হবে হবে হবে, আবার কারেকশন দিবে। উত্থাল পাতাল হওয়ার কিছু নেই। আপনি যে টপ টপ গেইনারে খালি ব্যাংক দেখে হতাশ হচ্ছেন, এটা হতাশ হওয়ার কিছু নেই। আপনার সেক্টর, আপনার স্টকটাও কিন্তু বাড়বে, একটু টাইম দেন। মেশিন ঘোড়া স্টার্ট হয়েছে, একটু রানিং হতে দেন, একটু রানিং হতে দেন। শুরুতে কেন হতাশ হয়েছেন? গত এক বছর দুই বছর আপনি হতাশ ছিলেন, এখন সম্পূর্ণভাবে রানিং হওয়া শুরু হয়েছে, একটু ওয়েট করেন। এই ব্যাংকিং সেক্টর তো আপনি জানেন, হ্যাঁ বাড়বে, ঠিক আছে, ব্যাংকিং সেক্টর বাড়ছে, ভালো করছে, আমি কোনো প্রবলেম দেখছি না, কিন্তু আপনার সেক্টরটাও বাড়বে। এবং যেহেতু ব্যাংকিং সেক্টর বাড়ছে, ব্যাংকিং সেক্টরের হিউজ পরিমাণ share public holding huge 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 huge, সুতরাং এইটা আবার একটু বেশি কারেকশনে যাওয়ার সম্ভাবনা পসিবিলিটি।
আপনারা জানেন ব্যাংকিং সেক্টরের শেয়ার সবচেয়ে বেশি, কিন্তু অন্যান্য sector low paid up, maximum sector কিন্তু লো পেইড আপ শেয়ার, অল্প শেয়ার। টেক্সটাইলে তো maximum share low paid up, সেটা বলার অপেক্ষা রাখে না, অল্প শেয়ার পাবলিকের কাছে, একটু নাড়াচাড়া দিলেই মনে করেন তিন চারটা হল্ট মেরে দেয়। তা বড় ধরনের গেমের জন্য ওয়েট করেন। তবে আমি যে পরামর্শটা আপনাদেরকে প্রথমে দিতে চাই যে কোনো শেয়ারই লসে সেল করবেন না। যে যেটা আটকে আছেন একটু কষ্ট করেন, একটা মাস একটা মাস কারো কথায়, কোনো ট্রেডারের কথায়, কারো কথায় প্রলুব্ধ হওয়ার প্রয়োজন নেই। যে যে শেয়ারে আটকে আছেন দাঁত কিমড়ে কামড়ে একটা মাস ওয়েট করেন, আগস্ট মাসটা যেতে দেন, সেক্টর ওয়াইজ একটা প্লে হবে এবং আপনার শেয়ারে টান আসবে। যদি আপনার কিছু ফ্রি ক্যাশ থাকে সেটা দিয়ে আপনি নতুন স্টকে বিনিয়োগ করেন। এটাকে বোঝেন, আমরা পুঁজিবাজারে সবচেয়ে বেশি লুজার হই কি কারণে জানেন? এক এক মানে আপনার স্টক সুইচিং, স্টক সুইচিং, আপনি এক স্টকে লসে আছেন, বলে না নদীর ওপারেতে মনে হয় সুখ রয়েছে, আর এপারেতে আমি তাই ভাবি, ব্যাপারটা এরকম। আপনি ভাবেন আপনার ওই স্টকটা বিনিয়োগ করলে অনেক লাভ হবে, হতেও পারে নাও হতে পারে, তো লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আপনি যে স্টকে আটকে আছেন, পুঁজিবাজার ভালো হচ্ছে, টোটাল পুঁজিবাজার রানিং হওয়া শুরু হয়েছে, আপনার স্টক মাস্ট বি ভালো করবে ইনশাল্লাহ। একটু ওয়েট করেন, একটা মাস ওয়েট করেন, কষ্ট করে হোক যে করেই হোক। অন্য শেয়ার পুঁজিবাজারে মনে করেন আমরা কি করি, আমাদের যে লস হওয়ার মূল কারণ এটা হল্টেড হয়ে যাচ্ছে, এটা টেন পার্সেন্ট বেড়ে যাচ্ছে, ওইটাই হচ্ছে, সে হচ্ছে, আমারটা হচ্ছে না, তাড়াতাড়ি আমারটা সেল কর, ওইটা কিন। মেন প্রবলেম এই মেন প্রবলেম। এবং আপনাকে ট্রেড কমায় দিতে হবে। মাসে দুই একটা তিনটা ট্রেড করবেন, বছরে বিশটা ট্রেড করলেন, আপনার প্রফিট ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না। তাই এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি গ্রুপে কথা বলি, যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero nine two nine zero double two nine one seven, এই নাম্বারে আপনারা যারা যোগাযোগ করেছেন ধন্যবাদ জানাই। যে আমার এটার মূল লেসন কি, যে অবশ্যই আপনি মান্থলি যেন একটা প্রফিটের স্বাদ পান, সেইটা যে কোন বটম লেভেলে রয়েছে, বটম লেভেলে দশ দিন পনেরো দিন ধরে আস্তে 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 স্টকটা নিলেন, নেওয়ার পরে একটা যখন এই সেক্টরে টান আসলো বা ওই স্টকটা একটা টান আসলো, তখন আপনি সেল করে দিলেন। এইটাই হচ্ছে। এখন এই বটম লেভেল আমাকে সিলেক্ট করতে গেলে সার্বিক বিবেচনা করতে, ভলিউম ক্যালকুলেশন মোস্ট ইম্পর্টেন্ট, যে কোনো স্টকের মোস্ট ইম্পর্টেন্ট। একটা মার্কেট চলে ডিমান্ড সাপ্লাই, মার্কেটটা চলে ডিমান্ড সাপ্লাইয়ের উপর, তার সাথে ইপিএস আছে, ন্যাব আছে, তার সাথে নিউজ আছে, সব কিছু মিলে কিন্তু মার্কেটটা চলে। যে কোনো একটা স্টক, এনি স্টকের কথা বলেন, demand supply most important, most important, তার সাথে ইপিএস গ্রোথ, নিউজ সব কিছু মিলে। তা ওই উপর ক্যালকুলেশন করে স্টকগুলো সিলেক্ট করা হয়, কোনটা বটম লেভেলে আছে, শীঘ্রই একটা টান আসবে, পজিশন করছে এবং স্মার্ট মানি ইনক্লুড হতে পারে। তবে স্মার্ট মানির আইটেমগুলোতে যদি ঢোকেন ম্যাক্সিমাম ক্ষেত্রে লুজার হওয়ার পসিবিলিটি বেশি, এই জন্য আপনাকে ওই চিন্তাধারায় ইনভেস্ট করতে হবে।
অবশ্যই যোগাযোগ যারা করেছেন ধন্যবাদ জানাই। তা আমাদের ইয়ারলি একটা এইটি থেকে হান্ড্রেড পার্সেন্ট গেইন করা যায় কিভাবে, এবং ইয়ারলি খুব বেশি আমরা ট্রেড করবো না, সর্বোচ্চ বিশটা হতে পারে, মান্থলি দুটা তিনটা হতে পারে, সর্বোচ্চ তিনটা, সর্বনিম্ন একটা, তাতেই যাতে আমার পাঁচ থেকে পনেরো পার্সেন্ট প্রফিট হয়। একটা স্কিমে আগাইতে হবে আমাকে পুঁজিবাজারে। কোনটা হল্টেড হয়ে যাচ্ছে ওটা কেনার জন্য পাগল হয়ে যাচ্ছে, এটা করলে আপনার পুরো পোর্টফোলিও লস হবে। এবং আপনি মনে করেন একাধিক স্টকে দৌড়াদৌড়ি করলেন, এইখানে পাঁচটায় লাভ করলেন, ওইখানে তিনটায় লস করলেন, বছর শেষে আপনার লাউ কদু সমান, আপনার পোর্টফোলিও মাইনাস। লাভ কি হলো, লাভ কি হলো সারা বছর এতটা পরিশ্রম করে? তা অবশ্যই আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু সেক্টর ওয়াইজ মুভমেন্টে আসছে, অবশ্যই আপনাকে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে, কোনগুলো একটু লোয়ার লোতে পড়ে আছে, কোনটা ভালো হওয়ার পসিবিলিটি রয়েছে, কোনটা নিউজ আসতে পারে। এবং আগস্ট ব্যাচে কিন্তু যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং যারা আসবেন তাদেরকে welcome. আর আরেকটা বিষয় হচ্ছে, যে কোনো স্টক মনে করেন এই যে আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছি যে যেই স্টকগুলো ভলিউমের সাথে পড়ে সেগুলো থেকে দূরে থাকবেন, বা ভলিউম হচ্ছে একটা ফিডিং জোন, এই জিনিসগুলোর উপর আসলে ক্লাস নেওয়া দরকার। আমি আগস্টে একটা ব্যাচ চালু করতে যাচ্ছি যেখানে কোন স্টকটা কখন স্মার্ট মানিগুলো ফিডিং দিচ্ছে, কোনটা প্রিপারেশন নিচ্ছে, ফিডিং হয় কখন। আর আমাদের মার্কেটটা কিন্তু আগের মতো নাই, এটাও আপনাকে বিবেচনা করতে হবে যে আগে স্মার্ট পার্টিরা একটা কি করতো, একটা স্টক বিশ টাকা থেকে একশো টাকা নিয়ে যেত, এখন কিন্তু সেই পজিশন নেই যে বিশ টাকাতে একশো, এখন সবাই সতর্ক, বিশ টাকা থেকে তিরিশ টাকায় সে প্রফিটটা করছে, আবার সেটাকে বাইশ টাকায় আনছে, এনে আবার কালেকশন করে প্রফিটটা আবার উপরে নিয়ে প্রফিটটা করছে, এভাবে চলছে। আপনাকে ওইভাবে চলতে হবে। তা তাড়াহুড়া করার কিছু নেই, এই মার্কেটে অবশ্যই ভালো করবেন, তা একটু বিবেচনা করতে হবে। এই যে মনে করেন কে এন কিউর কথা যদি এক্সাম্পল দিই, অনেকে অনেক কথা বলে কে এন কিউর কথা, আমি একটু এক্সাম্পল দিতে চাচ্ছি এই কারণে, কিছু স্টক নিয়ে যখন আমি কথা বলেছি এর আগে যে কে এন কিউ, দেখেন আমি কিন্তু নিজে এই একটা মাত্র শেয়ার আমি নিজে কিনে কিন্তু আপনাদেরকে স্ক্রিনশটও দেখিয়েছি। কি হলো, আমরা প্রথমে দুইশো টাকা লেভেলে কিনলাম, ক্যাটাগরি চেঞ্জ হবে এপ্রিল মাসে, তারপরে দুইশো তিরিশ টাকা উঠলো, দুইশো এই যে এই লেভেলটা মনে হয়, এই যে এপ্রিল, এই যে এটা আমরা কিনেছি হচ্ছে দুইশো টাকা, এই লেভেলটা কিনেছিলাম, আমার আপনাদের মনে আছে কিনা। এরপরে কি হলো, দুইশো তিরিশ টাকা উঠলো, ওঠার পরে শেয়ারটা নেমে গেল, অনেকেই হতাশ, অনেকেই কমেন্ট করেছেন কি হলো সেটা হলো, শেয়ার নেমে গেল, কিনলাম, ক্যাটাগরি চেঞ্জ হলো, শেয়ারের দাম বাড়ছে না, ইয়ে হচ্ছে না, সে হচ্ছে না। স্মার্ট মানিও কি করলো, আরামসে শেয়ারটাকে সাপোর্ট ছিল একশো নব্বই, সে একশো বিরাশি পর্যন্ত নামায় দিল। এইবার নে বাবা কালেকশন কর, পার্টি সব পাবলিক সব বেরিয়ে গেল, পাবলিক সব বেরিয়ে গেল, সব বেরিয়ে গেল, সব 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 বেরিয়ে গেল। আর মামারও তো বুঝেন, মালটা সম্পূর্ণ কালেক্ট করে নিয়ে এখন দেখেন higher high higher high higher high higher high, same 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 একটা কাজ করছে। আটশো টাকার একটা শেয়ার, আমি নাম বলতে চাচ্ছি না, কিন্তু আমি বলছি সেম সেম কাজটা চলছে। তা আপনি যদি না বোঝার ভান করেন কিছু করার নেই। আপনাকে বিনিয়োগে যেটা hundred percent profit profitable stock হতে যাচ্ছে, দুই মাস অন্য শেয়ার বেড়ে মনে করেন আপনি এদিকে পাঁচটা স্টক কিনলেন, লাভ করলেন, ছটা স্টকে লস করলেন, আরেকটা স্টকে আপনি বিনিয়োগ করে রাখলেন আটশো টাকা লেভেলে বা সাতশো আশি টাকা লেভেলে, বিনিয়োগ করার পরে তিন মাস পরে এটা আপনার বারোশো হলো বা দুই হাজার হলো, তা কোনটা আপনি সেফ মনে করছেন, কোনটা ভালো বিনিয়োগ হতে পারে? তা আমি সেটা বলছি না যে আপনার পুরো পোর্টফোলিও সব টাকা আপনি ওটাই বিনিয়োগ করেন, একটা মেজর হোল্ডিং এখানে বিনিয়োগ করেন যেখানে এটাই ইজিলি বারোশো টাকা ইজিলি, এটা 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 বলার কোনো অপেক্ষা রাখে না। তাই আপনি এই জিনিসটা বোঝার চেষ্টা করেন, শুধু কেন কেউ না। আমি দেশ গার্মেন্টস নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটাও আপনারা দেখেন। আমরা স্টকটা আমি প্রথম সাজেস্ট করি আপনাদেরকে, যেটার সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা কিন্তু এই যে দেখেন একটু পঁচিশ সালে এই যে এই লেভেলটা ডিসেম্বরের এই জোনটায় এই জোনটায় আমরা আশি টাকা লেভেলে এই যে জোনটা কিন্তু সাজেস্ট করেছিলাম। এটার মধ্যে স্মার্ট মানির অবস্থান দেখেছি দেখেছি বলে আপনাদেরকে সাজেস্ট করেছি। অনেকে কিনেছেন, কিনে হাই উতাস করেছেন, পরে স্মার্ট মানি কই নিয়ে আসলো, ষাট টাকা নিয়ে আসলো। তা এবার ল ঠেলা, এবার কিনো একশো চল্লিশ টাকা কিনো। এই যে এই যে আপনাদেরকে বলছি যে স্টকটা বলবো, হ্যাঁ আলটিমেটলি কিছুদিন খারাপ হতে পারে, কিন্তু ফাইনালি আপনাকে ওইটা প্রফিট দিতে বাধ্য। শুধু দেশ গার্মেন্টস না, যদি রহিম টেক্সটাইলের কথা বলি, দেখেন এইটাও তো আমরা বলেছি, এই যে এর আগে একটা হায়ার হাই তৈরি হয়েছিল এই সময়টা কিন্তু বলেছি স্মার্ট মানি দেখছি, আমি দেখছি সে আছে এর ভিতরে, এই যে সে কিন্তু লম্বা একটা সময় ধরে কালেকশনটা করেছে, কমপ্লিট করেছে, এখন সে তার প্লে হায়ার হাই প্রথমটা ব্রেক করবে, দ্বিতীয়টা ব্রেক করবে, বিজি হয়ে গেছে। স্টাইল ক্রাফট, স্টাইল ক্রাফট কত কথা বলেছি, এই যে ডিসেম্বরে তিপ্পান্ন চুয়ান্ন টাকায় মানুষ বলে আমি নাকি ফিডিং করে দিচ্ছি, ফিডিং করে দিচ্ছি। আরে বাবা, স্মার্ট মানির অবস্থান দেখেই তো আমি বলছি এটা নাও নাও, দুইটা মাস ওয়েট করো, কষ্ট কি তোমার? সেই পঞ্চান্ন বান্ন টাকায় তুমি শেয়ারটা কিনলে না, এখন তুমি আশি টাকায় কিনো, কিনো তুমি, সমস্যা কি, আমার দোষ কি? এরপর আমরা চলে যাই আরেকটা কি, নাভানা সিএনজি। গলা ফাটিয়ে বলিস রে বাবা এটা ক্যাটাগরি চেঞ্জ হবে, এখনো বলছি ক্যাটাগরি চেঞ্জ হয়নি। স্মার্ট মানি যে এখানে আমরা আঠারো উনিশ টাকা আঠারো উনিশ টাকা বারবার এই জোনটায় বলেছি বলেছি, তারপরে কি এখন কিন্তু ক্যাটাগরি সামনে চেঞ্জ হবে এবং এটা কোথায় যাবে, সাতাশ আঠাশ টাকা তো এই যে আগে যে রেজিস্ট্যান্স আছে, পার্টি তিন চার দিন হল্ট তো করবেই, কারণ ছোট শেয়ার আপনারা জানেন। তারপরে আরো সে ইস্টার্ন লুবের কথা যদি বলি, এটা বারবার বলেছি যে এটার ক্যান্ডেল কোনটা থেকে বড় হবে, মান্থলি ক্যান্ডেল দিয়ে এক্সাম্পল দিয়েছি। আমি বলেছিলাম যে এই যে চোদ্দোশো পনেরোশো টাকা লেভেল থেকে চোদ্দোশো পনেরো টাকা লেভেল, এই যে লেভেলটা, এই জোনটায়, এই জোনটা আমি কিনিয়েছি, বলছে এটা ভালো করবে ষোলোশো, বাইশশো তেইশশো যখন যায় বাইশশো তেইশশো, তখনও বলেছি এই স্টকটা ভালো করবে, চার হাজার যাবে, চার হাজার যাবে, চার হাজার যাবে, চার হাজার যাবে। সবাই বলে বাইশশো তেইশশো নাকি আমি ফিডিং করিয়ে দিয়েছি। আরে বাবা, স্টকটা তো পরে তুমি তিন হাজার টাকায়ও কিনলা, কিনলা না, তাহলে কি হলো? তাহলে এই যে বিষয়গুলো স্মার্ট মানি কোনটায় আছে, সব স্টকগুলোতে বলছি যে এটা এই হচ্ছে। এবং রিসেন্টলি আমার সবচেয়ে কষ্ট লাগে, আমি তিন চার দিন ধরে ভিডিও দিলাম যে ডিজেল শেয়ারটা ডিজেল শেয়ারটা ভালো করবে, একটা ভালো পজিশনে রয়েছে, যে এই স্টকটা দশ টাকা দশ থেকে দশ টাকা তিরিশ ভালো করবে। অনেকেই কমেন্টে টিটকারি করলো, হ্যাঁ এটা ফিডিং হচ্ছে, এ হচ্ছে সেই হচ্ছে। এই যে এই এই জোনটা আমি আবারও দেখাই, এই জোনটা দশ টাকা থেকে দশ টাকা তিরিশ, এই জোনে কত বলেছি যে নেওয়ার জন্য এটা ভালো করবে। আসলে সেফ বিনিয়োগগুলোই আপনাদেরকে খুঁজে খুঁজে বলি। তাই কত কিছু বললো, এরপর তো দেখলেন যে সাড়ে এগারো টাকা পর্যন্ত উঠে গেল। এবং টেক্সটাইল সেক্টর যেহেতু একটা বুম করবে, এটার যে আগের রেজিস্ট্যান্স বারো টাকা টপানোর পরে কিন্তু এটা বারো সত্তর বা তেরো টপানোর পসিবিলিটি রয়েছে। তো এই যে বিষয়গুলো আপনাদেরকে আমি বলি, আপনারা একটু শোনার চেষ্টা করেন। ইনস্ট্যান্ট প্রফিটের এই মার্কেট দরকার নেই। আপনি এই একটা বিনিয়োগ করলেন, এক দুই মাসের জন্য একটু ওয়েট করেন, একটা ভালো প্রফিট দুই মাসের যদি বিশ পার্সেন্ট চলে আসে, টেন পার্সেন্ট চলে আসে, বছর শেষে যদি ফিফটি থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট আসে, এইভাবে করে পাঁচ বছর আপনি চালান না, আপনি দেখেন, খেয়াল করেন আপনার পোর্টফোলিওটা কোথায় যায়, এগুলো আপনাকে অবশ্যই বিবেচনা করতে হবে। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন এবং Stock Analyst বিডির সাথেই থাকবেন। এবং যারা আগস্ট পেজে জয়েন করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।